বাঘারপাড়ায় আলোচিত ইয়াবা ব্যবসায়ী অহিদুর সহযোগী ও অন্যান্য মামলায় মোট ৫ জন আটক। আপনারা দেখছেন Somajerchitro tv সংবাদ। বাঘারপাড়া থানা পুলিশ ১৮ সেপ্টেম্বর বৃহস্পতিবার একটি সফল মাদক বিরোধী অভিযান চালিয়েছে। উক্ত অভিযানে ১-৩ পিছ ইয়াবাসহ দুই ব্যক্তি আটক করেন। আটককৃতদের জেল হাজতে পাঠানো হয়েছে। এদের মধ্যে আলোচিত ওহিদুল ইসলাম মনি। সে বাঘারপাড়ার প্রায় অর্ধেক অঞ্চলে ইয়াবার ব্যবসা নিয়ন্ত্রণ করছিল। অতি কৌশলী হওয়ায় অহিদুর পুলিশের ধরা ছোঁয়ার বাইরে ছিল। গত কয়েক মাসের নজরদারিতে গতকাল নারিকেলবাড়িয়া ফাঁড়ি পুলিশ তাকে আটক করেন। অহিদুল নারিকেলবাড়িয়া ইউনিয়নের মালঞ্চি গ্রামের আবুল মুহুরীর ছেলে। ঘটনাস্থল থেকে তানসেন নামে অহিদুলের এক সহযোগীকেও আটক করেন পুলিশ। সে একই ইউনিয়নের পাঁচবাড়িয়া গ্রামের ফিয়ার মোল্লার ছেলে। বাঘারপাড়া থানার ওসি ফকির তাইজুর রহমান জানিয়েছেন, তাদের কাছে ইনফরমেশন ছিল অহিদুর বাঘারপাড়ার ধলগ্রাম, বহরামপুর, বেলেডাঙ্গা, নারিকেলবাড়িয়া সহ বেশ কয়েকটি বাজার এলাকায় ইয়াবা বিক্রির পয়েন্ট বানিয়েছে। দীর্ঘ নজরদারির পর গতকাল ভোর সকালে নারিকেলবাড়িয়া সেবা সংঘ বালিকা বিদ্যালয়ের পাশ থেকে অহিদুর সহ তার এক সঙ্গীকে আটক করেন পুলিশ। এ সময় তাদের কাছ থেকে ১৩ পিচ ইয়াবা উদ্ধার করা হয়। এ বিষয়ে মামলা হয়েছে। মামলা নং ১৫, তারিখ ১৮/৯/২০২৫। একটি সূত্র জানিয়েছে, ওই কেয়ারটেকার সাবেক সেনা সদস্য। মাদক ব্যবসার সাথে জড়িত থাকার কারণে সে বাংলাদেশ সেনাবাহিনী থেকে চাকরিচ্যুত হয়। এছাড়াও অন্যান্য মামলায় আরও ৩ জনকে সহ মোট ৫ জনকে আটক করেন বাঘারপাড়া থানা পুলিশ। মাদক কারবারি আটকের পর এলাকায় ব্যাপক আলোচনায় রূপ নিয়েছে। Somajerchitro tv সংবাদের সাথে থাকার জন্য ধন্যবাদ। সবার আগে আপনার এলাকার সংবাদ পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব, লাইক, ফলো দিয়ে সাথে থাকুন। পরবর্তী সংবাদ শোনার আমন্ত্রণ রহিল।